আপনার গাড়িকে খুব সহজে ওয়াশ করার জন্য আমরা নিয়ে এসেছি saving quick wash combo pack. এই প্যাকে থাকছে মোট 5টি প্রোডাক্ট। 5টি প্রোডাক্টে আপনার গাড়ি ওয়াশে টাকা প্লাস সময় দুটোই বাঁচবে। আমাদের এই কম্বো প্যাক ব্যবহার করে প্রায় 10,000 কাস্টমার উপকৃত হয়েছে, তাই নিশ্চিন্তে আমাদের এই কম্বো প্যাকটি আপনি ব্যবহার করতে পারেন। এই কম্বো প্যাকে প্রথমে থাকছে 500 ml এর গেটসন ব্র্যান্ডের কার ওয়াশ শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে গাড়ি ওয়াশ করলে পরিষ্কারের পাশাপাশি শাইনিংও করে তুলবে। তারপর থাকছে প্রিমিয়াম কোয়ালিটির সফট হ্যান্ড গ্লাভস। এই হ্যান্ড গ্লাভস দিয়ে গাড়ি ওয়াশ করলে আপনার গাড়িতে কোনো স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকবে না। গাড়ি ওয়াশ করার পর গাড়ি মোছার জন্য রয়েছে মাইক্রোফাইবার তাওয়াল। এই মাইক্রোফাইবার তাওয়ালটি খুব সফট, আপনার গাড়িকে খুব সহজে মোছার জন্য এই মাইক্রোফাইবার তাওয়ালটি খুব গুরুত্বপূর্ণ। এই মাইক্রোফাইবার তাওয়ালটি আপনি লোকাল মার্কেটে কখনো খুঁজে পাবেন না, যা আমরা দিচ্ছি OrenMart-এ। তারপর রয়েছে গাড়ির ভিতরের সিট এবং ড্যাশবোর্ডকে শাইনিং করার জন্য একটি Dashboard polish. গাড়ির ভিতরে গাড়ির ড্যাশবোর্ডকে শাইনিং করে তুলবে, পাশাপাশি গাড়ির ভিতরে ভালো একটা স্মেল পাবেন। এটি স্প্রে করলে গাড়ির ভিতরের ব্যাড স্মেলকে দূর করে তুলবে। এটি হলো ওয়াইপার ক্লিনিং ট্যাবলেট। এটি আপনার গাড়ির উইন্ডশেডকে সবসময় পরিষ্কার রাখতে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এই 5টি প্রোডাক্ট নিয়ে আজকের ছিল আমাদের কম্বো প্যাক। এই কম্বো প্যাকটি অর্ডার করতে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। পছন্দ না হলে ফ্রি রিটার্ন করতে পারবেন। আরও থাকছে 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি। প্রোডাক্টগুলি ইউজ করে যদি আপনি উপকৃত না হন তাহলে 7 দিনের ভিতরে আপনি ফ্রি রিটার্ন করতে পারবেন। আমাদের এই কম্বো প্যাক পাচ্ছেন 1400 টাকার প্রোডাক্ট মাত্র 990 টাকায়। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই কুইক ওয়াশ সেভিং কম্বো প্যাকটি।